হ্যালো গাইস, আমি একটা নতুন চ্যানেল খুলেছি, তাতে আমি নতুন মাংসের একটা রেসিপি দেখাবো। আলুটা ভাজা বসিয়েছি আর 10 মিনিট মাংসটা টক দই দিয়ে ম্যাগনেট করে রেখেছি। তারপরে পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করলাম পেঁয়াজটাকে। পেঁয়াজটা ভাজা ভাজা করার পরে মশলাটা দিয়ে কিছুক্ষণ কষালাম। কষানোর পরে কিছুক্ষণ কষালাম, কষানোর পরে তারপরে তোমার গিয়ে ইসে মাংসটা দিয়ে দিলাম, কষানো ওই সেটা ম্যাগনেট করা মাংসটা। তারপরে কিছুক্ষণ পরে ইসে কষানো হলো মাংসটা, তারপরে জল দিয়ে দিলাম। তারপরে আলু দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। মাংসটা প্রায় হয়ে এসছে, এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেব।